পুরনো গর্ত থেকে বেরিয়ে আসে অজগর। আস্ত সুন্দর গিলে নীরবে রোদে বিছিয়ে রাখে শরীর। ডোরাকাটা দুপুর সাঁতার কাটে আগামীর কোলাহলে। দিন যায়, বছর ঘোরে। নগরে নগরে নেমেছে বিপন্ন শীত। ডানা কাটা নদী বালির খাঁজে খাঁজে খোঁজে শিশির। ঘাস ফড়িংয়ের স্বপ্ন এবং জলের ভূগোল নির্জনতা ছিটাতে ছিটাতে বদলে দেয় দৃশ্যের দিনপঞ্জি। ক্ষুধার্ত মৌসুমি বাতাস এলোপাতাড়ি উড়ে যায় সীমান্তের বন্যতায়। আতশবাজির উৎসবে কেঁপে ওঠে কাঁটাবন, রাতের জোনাকি খুলে ফেলে আলোর ঘুঙুর। গলা কাটা আঁধার ভেঙে বেরোতে পারে না সোনালি সকাল, বেরোতে পারে না সরাইখানা। নতুন বছরও খাঁচা ভর্তি পাখির মরদেহ একই সূত্রে গেঁথে আছে বয়ঃসন্ধির বাজারে। ক্যালেন্ডারের পাতায় হেসে ওঠে ইলিশ, হেসে ওঠে পাথর শিল্প এবং দুবলার চর। সরিষা ক্ষেতের বিস্তর হলুদ উপচে পড়ে প্রেমে। বিহঙ্গ পুরাণ থেকে খসে পড়ে কবিতার জরায়ু।